আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন, দেন সেখান থেকে টাকা ইনকাম করবেন, বিষয়টা তখন ইজি যখন আপনি ফেসবুকের প্রপারলি গাইডলাইন সম্পর্কে জানবেন এবং ফেসবুকের স্ট্র্যাটেজি সম্পর্কে জানবেন। ম্যাক্সিমাম মানুষ monetization না পাওয়ার মেন রিজন হচ্ছে ওরা ফেসবুকের রুলস রেগুলেশন জানে না এবং ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানে না। সেই সকল গাইডলাইন সহ আমি আপনাদেরকে শেখাবো কীভাবে একটা আইডি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করবেন হ্যাক থেকে বাঁচার জন্য, কীভাবে একটা পেজ হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করবেন, কীভাবে প্রফেশনালভাবে একটি পেজ ক্রিয়েট করে পেজের ইন্টারনাল বিষয় সম্পর্কে জানবেন, কীভাবে পেজে ইস্যু আসে, কীভাবে পেজের ইস্যু রিমুভ করতে হয়, সেই সব খুঁটিনাটি বিষয় সম্পর্কে এবং monetization সম্পর্কে ক্লিয়ার করব। কীভাবে প্রফেশনাল ভিডিও এডিট করতে হয় সে বিষয়ে ক্লিয়ার করব। আপনি যদি প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে না পারেন তাহলে আপনার content ওয়ার্ক করবে না। কপি content নিয়ে কাজ করব, কীভাবে অন্যের content কপিরাইট ফ্রি করে ইউজ করতে পারবেন, কীভাবে একটি মিউজিক কপিরাইট ফ্রি করে ব্যবহার করতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব। কীভাবে একটি ভিডিও আপলোড করলে প্রপারলি র্যাঙ্ক করবে সেই বিষয়ে ক্লিয়ার করব। আমি নোমান আহমেদ হিমেল, একজন digital marketer and social media expert. Class শেষে সরাসরি আমাকে কোশ্চেন করতে পারবেন, যে কোনো বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, যে কোনো সমস্যা পোস্ট করতে পারবেন। তাছাড়া সিক্রেট গ্রুপ তো থাকছেই, সবার জন্য উন্মুক্ত। যারা অনলাইন বিজনেস করবেন তাদের জন্য এই কোর্সটি সুইটেবল, কারণ আমরা এই কোর্সে এত খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করেছি যে আপনার পেজকে খুব সহজে গ্রো করবে। এবং যারা content নিয়ে কাজ করবেন তাদের জন্য তো পারফেক্ট একটি course. আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা যদি প্রপারলি ক্লাস করেন, গাইডলাইন্স মেনে চলেন, তাহলে আপনার পেজ বা আইডিতে খুব সহজে content monetization পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনার টাকা বিফলে যাবে না। যতটুকু প্রত্যাশা নিয়ে আপনি অ্যাডমিশন নিয়েছেন তার থেকে বেশি শিখতে পারবেন। তো দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।